ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন স্টার গল্প। টলিউডের অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়কে নেতিবাচক চরিত্রে তেমন একটা দেখা না গেলেও কমলেশ্বর মুখোপাধ্যায়ের সিনেমা পাসওয়ার্ডে এই ডিসেন্ট অভিনেতাকে দেখা যাবে নেতিবাচক চরিত্রে। কিছুদিন আগে এই ছবিটির ফার্স্ট লুক বের হয়েছে, যেখানে দেখেই বোঝা যাচ্ছে ছবিটি থাকবে অ্যাকশন এবং থ্রিলারে ভরপুর, এবং যা মনে হচ্ছে টলিউড ইন্ডাস্ট্রিতে এরকম মুভি আগে কখনো হয়নি। যতদূর জানা যায় সিনেমাটি বানানো হবে সাইবার ক্রাইমের উপর ভিত্তি করে, যেখানে টলিউডের জনপ্রিয় হিরো দেবকে দেখা যাবে সাইবার ক্রাইম ইউনিটের একজন পুলিশ অফিসার হিসেবে এবং পরমব্রতকে দেখা যাবে সাইবার টেরোরিজমের মাস্টারমাইন্ড হিসেবে। এখন দেখার বিষয় ডিসেন্ট পরমব্রত কিভাবে অ্যাকশন হিরো দেবের বিপরীতে টক্কর দেয়। বেসিক্যালি নায়কের চাইতে খলনায়কের চরিত্র নাকি ফুটিয়ে তোলা অনেক কঠিন, এমনই শোনা যায়। আর সেজন্যই হয়তো পরমব্রত এই ছবির ব্যাপারে আগ্রহী, কারণ পরমব্রতকে আমরা যেভাবে জানি যে তিনি সর্বদাই ভালো অভিনয় দর্শকদের উপহার দিতে চান। এই বিষয়ে পরমব্রত বলেন, এই সিনেমা আমার বর্তমান ভবিষ্যৎ নয়। পরমব্রত ও দেব ছাড়াও পাসওয়ার্ড সিনেমায় আছেন রুক্মিণী paoli dam এবং আদ্রিত। সাধারণত মূলধারার অভিনেতা যখন নেগেটিভ রোল প্লে করেন তখন সেটা একটা রিস্কের ব্যাপার হয়ে যায়। এখন দেখার বিষয় পরমব্রত এই চ্যালেঞ্জটা কিভাবে গ্রহণ করেন। তো বন্ধুরা, কি মনে হয় পাসওয়ার্ড সিনেমায় পরমব্রতের এই নেগেটিভ রোলটি কেমন হবে বলে আপনার মনে হয়? কমেন্ট করে জানিয়ে দিন।